নমস্কার বন্ধুরা, আরপিতাস ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার মা তোমাদেরকে এঁচোড়ের কালিয়া কি করে বানাতে হয় সেই রেসিপিটি করে দেখাবে। এর জন্য এখানে 700 গ্রাম মতন এঁচোড় কেটে সেদ্ধ করে নেওয়া হয়েছে। আর রয়েছে 400 গ্রাম মতন সেদ্ধ করা আলু টুকরো করে নেওয়া হয়েছে। আর রয়েছে গোটা টমেটো, গোটা পেঁয়াজ টুকরো করে নেওয়া হয়েছে। একটা গোটা রসুন ছুলে নেওয়া হয়েছে, 6-7টা পাকা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মতন আদা টুকরো করে নেওয়া হয়েছে। রয়েছে 3 চামচ মতো টক দই। আর একটা গোটা পেঁয়াজ ভেজে নেওয়ার জন্য টুকরো করে নেওয়া হয়েছে। আর রয়েছে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নেওয়া হয়েছে ঘি, রয়েছে লবণ, আর নেওয়া হয়েছে গোটা জিরে, 2-3টা এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা তেজপাতা আর শাহি গরম মশলা গুঁড়ো। এবার একটা গরম কড়াইতে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। তেল পুরো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ করা টুকরো আলুগুলোকে দিয়ে দেওয়া হলো। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এই আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এই আলুগুলোকে ভালো করে নেড়ে ভেজে নিতে হবে। আলুগুলো হালকা ব্রাউন কালার হয়ে এসছে, আলুগুলো পুরো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নিতে হবে। এবার ওই তেলেই টুকরো করা পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো। এগুলোকে হালকা করে নেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে এসছে, এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নিতে হবে।
আবার ওই তেলেই সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে সেদ্ধ করা এঁচোড়গুলো দিয়ে দেওয়া হলো। এখন এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেওয়া হলো। এখন এই এঁচোড়ের টুকরোগুলোকে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এঁচোড়ের টুকরোগুলো হালকা ব্রাউন কালার হয়ে এসছে, এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নিতে হবে। আবার ওই গরম কড়াইতেই সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়ন দেওয়ার জন্য একটা তেজপাতা টুকরো করে দেওয়া হলো, দু তিনটে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেওয়া হলো। এগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে 1 স্পুন ঘি দিয়ে দেওয়া হলো। আবার এটাকে নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে হাফ টি স্পুন মতন গোটা জিরে দিয়ে দেওয়া হলো।
এখন এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর 3 চামচ মতন টক দই দিয়ে মিক্সিতে পেস্ট করে মশলাটা দিয়ে দেওয়া হলো। এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে 1 টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আবার এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে। যতক্ষণ না মশলার গায়ের থেকে তেল ছাড়বে ততক্ষণ এই মশলাটাকে কষিয়ে যেতে হবে। আবার এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। এখন এর মধ্যে 1 টিস্পুন মতো ধনে গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আর দেওয়া হলো 1 টিস্পুন জিরে গুঁড়ো। দেখো বন্ধুরা, মশলার গায়ের থেকে পুরো তেলটা ছেড়ে এসছে। এবার এর মধ্যে ভাজা এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দেওয়া হলো। আলুগুলো দিয়ে দিতে হবে। এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। এঁচোড়ের টুকরো আর আলুগুলোর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে 1 টিস্পুন লবণ দিয়ে দেওয়া হলো। এটাকে আবার নেড়ে নিতে হবে। এখন এর মধ্যে ভাজা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিতে হবে। আবার এটাকে নেড়ে নিতে হবে।
এঁচোড় আর আলুর টুকরোগুলোর সাথে মশলাটা পুরো কষে গেছে। এবার এর মধ্যে 1.5 কাপ পরিমাণ জল দিয়ে দেওয়া হলো। আবার এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। এবার এটাকে ঢেকে 5-6 মিনিট মতন মিডিয়াম আঁচে ফোটাতে হবে। 6 মিনিট মতন হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে দেওয়া হলো। দেখো বন্ধুরা, এঁচোড়ের তরকারিটা প্রায় হয়ে এসছে। আবার এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। এখন এর মধ্যে 1 টিস্পুন মতো শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দেওয়া হলো। এটাকে আবার নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে 1 টিস্পুন মতন ঘি দিয়ে দেওয়া হলো। আবার এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। দেখো বন্ধুরা, এঁচোড়ের কালিয়া তৈরি করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতন স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়া হলো। দেখো বন্ধুরা, এঁচোড়ের কালিয়া সার্ভ করা হলো। এটা খেতে খুবই দুর্দান্ত স্বাদের। তোমরা এই রেসিপিটি বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে আর খেয়ে কেমন লাগলো কমেন্টসে জানাবে। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে।